আমি এদিকের যে জানালাটা খুলেছি ঘর পরিষ্কার করব বলে, দেখি বাবা ধর্মরাজ দাঁড়িয়ে। আমি ওই জন্য ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি। ব্লগের শুরুতে ভালো কিছু দেখলে, ভালো কিছু শেয়ার করলে তোমাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। তো আমরা যখন রাস্তায় বেরোই এরকম কিন্তু ঘুরে বেড়াতে অনেক বাবার চালাকে দেখা যায়, তাই না? ইনি কিন্তু বাবার খুব কাছের একজন, এনাকে ভালোবাসলেই বাবা সন্তুষ্ট হবে। তো ও এখানে একভাবে কেন দাঁড়িয়ে রয়েছে সেটা আমার মাথায় ঢুকছে না। আমি খানিকক্ষণ আগে জানলাটা খুললাম, তারপরে দেখি এখানে দাঁড়িয়ে, তারপরে ধরো কিছুক্ষণ ধরে ব্লগ করছি, এখনো দাঁড়িয়ে রয়েছে। ও একই জায়গায় দাঁড়িয়ে রয়েছে। দুটো ডাব। সোহিনী, সকাল সকাল ডাবের জল কোথায়?
আমাদের গাছের।
ইমা, গাছে ডাব পাড়া হচ্ছে?
হ্যাঁ।
আমি জানি না, অনেকক্ষণ ধরে ঘরে রয়েছি বলে।
আমি তো বাইরে না আসলে জানতেই পারতাম না যে ডাব বিক্রি হচ্ছে। আর বাইরে তো আমি এখন আসতামই না সোহিনী যদি আমার হাতে ডাবটা না ধরাতো। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাব খাচ্ছি আর ডাব বিক্রি দেখছি। এখন যা মানে মার্কেটে ডাবের দাম, এক একটা ডাব কিনতে গেলে ষাট টাকা সত্তর টাকা করে মিনিমাম। ডাবটা দেখিয়ে আমি বাড়িতে বলছি যে চালতার আচার বিক্রি হয়, সেই চালতার আচারে কিন্তু ডাবের এই সামনের অংশটা মানে একদম যে সাদা অংশটা রয়েছে ছেঁচে দেয়, বোঝাও যায় না কিছুই না, খেতেও ভালো লাগে।
কপি দিয়ে প্রচুর তেল বেরোচ্ছে, সে কথা পরে হবে। প্রথম কথা হচ্ছে এতক্ষণ পর্যন্ত তোমরা যে ব্লগের পার্টগুলো দেখছিলে সেটা ছিল সোমবারের। তো আজকে হচ্ছে মঙ্গলবার। এরপর থেকে যে ভিডিওগুলো দেখতে পাবে ব্লগের পুরো অংশটা, সেটা হচ্ছে মঙ্গলবারের, ঠিক আছে? টাটকা ব্লগ, টাটকা বাসি মিলিয়ে। তোমরা অনেকে কমেন্ট করো যে টাটকা ব্লগ দাও, তো ওই জন্যই বলে দিলাম। তো এই দেখো আজকে রুই মাছ নেওয়া হয়েছে, আর আলুগুলো ভাজতে গিয়ে একটু পোড়াই হয়ে গেছে সবজি কিনতে গিয়ে। আর একটা ফুলকপি নিয়েছি, আলু ফুলকপি দিয়ে মাছ দিয়ে হবে, আর একটু মাছের তেল আছে, পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা করব। আর এই বৃষ্টির জলে ভাত বসানো হয়ে গেছে, চাল জল একসাথে দিয়েছি বৃষ্টির জল বলে। খানিক বৃষ্টি হয়ে গেল, এখনই থেমে গেল বৃষ্টি হয়ে। আজকে অন ক্যামেরায় একজনাকে রাগিয়ে দেবো। মা ঝোলটার দিকে তাকিয়ে বলো তো যে এমন ঝোল দিদিমা বানিয়েছিল কিনা?
হ্যাঁ, আমার মাও বানিয়েছে বই কি। আমার মায়েরকে দোষ দেবো?
তাহলে
আমার ছেলেকে না খেলে বলতো।
হ্যাঁ, নাতিপুতিকে ভালোবাসতো।
না,
কেন দিদিমাকে আমিই দেখেছি বিয়ের পরে, পুরো দেড় বছর দেখেছি।
তোমাকেও তোমাকেও ভালোবাসে।
হুম, খুব ভালোবাসতো।
কি বলবো তোমাদের, বলার আমার কিছু নেই, কোনো ভাষাই খুঁজে পাচ্ছি না। কারণ হচ্ছে এই এসিটা চলছে বলে ওর নাকি খুব শীত করছে। আমি হাসতে হাসতে আমার
বলার ভাষা যখন খুঁজেই পাচ্ছ না, এতগুলো কথা তুমি বলছো কি করে?
আমি হাসতে হাসতে আমার কোকে ব্যথা হয়ে গেল।
তুমি যদি বলার ভাষা খুঁজেই না পাও, এতগুলো কথা কোন ভাষা থেকে আসছে তাহলে?
আচ্ছা দেখো কিরমভাবে কম্বলটা নিয়েছে, আসবে না মানে কি বলবো।
শীত লাগছে একটু। আরে কুড়িতে দিয়েছিল, কুড়িতে দিলে শীত লাগবে না? তারপরে ষোলোতে দিয়ে গেছে।
দিয়ে ঘরটা পুরো ঠান্ডা হয়ে গেছে।
এখন তো অফ করে দিয়েছো।
হ্যাঁ, এখন অফ করে দিলাম। আর একটু শোবো, খানিক পরে যাব হচ্ছে আমাদের বাড়িতে। তো যাবো, একটু ছোট্ট দরকার আছে। দরকারটা হচ্ছে আমার দিদার শরীরটা খারাপ, তো তো এখন ধরো সামনে পুজো, কম বেশি দোকানে যাই বিক্রি হোক, ও যদি এক দেড় ঘন্টা টাইম মা দিদাকে নিয়ে ডাক্তারখানায় যায়। পাশের বাড়ির এক দিদি এসেছিলেন, একটু দরকার ছিল, তো দরকারটা মিটিয়ে নিলাম। তো যে কথাটা আমি তোমাদেরকে বলছিলাম, তো কথাটা হচ্ছে যে সামনে পুজো, মায়ের এখন দোকানে কম বেশি যাই হোক বিক্রি হচ্ছে, তেমন তো একটা হয় না, তো তারই মধ্যে যেটুকু হোক হচ্ছে। আর দিদার শরীরটা খারাপ, ডাক্তারখানায় নিয়ে যেতে হবে। তো আমাকে যে দিদাকে ডাক্তার দেখাতে নিয়ে যেতে বলেছে এমনটা নয়, এরকম কথা আমার সাথে আলোচনা করছিল ফোনে। তো মনে হলো ঠিক আছে মা দোকানে বসুক, আমি দিদাকে নিয়ে ডাক্তার দেখিয়ে আসবো। ওই জন্য আমি যাব। ওই চারটে নাগাদ পাঁচটার সময় ডাক্তার আসবে। বাড়ি থেকে খুব একটা দূরত্ব নয়, অল্পই। টোটোয় করে যাব, দিদাকে নিয়ে ডাক্তারটা দেখিয়ে দিদাকে আবার পৌঁছে দিয়ে তারপর আমি আবার বাড়ি চলে আসবো। তো এখন আড়াইটা মতো বাজে, এখন একটুখানি বিশ্রাম করে নিই, তারপরে বেরোবো। এ দেখো আমাদের বাড়ি যাওয়ার জন্য কত বড় ব্যাগ গুছিয়েছি দেখেছো, অনেক কদিন থাকবো ওই জন্য। আরে না, মানে মায়ের দুটো শাড়ি ছিল সেটা নেওয়া হয়েছে, কটা ব্যাগ ছিল, একটা টিফিন বক্স ছিল, আর সায়া নাইটি পুরনো আমার, তো ওগুলো একটু সেলাই করার প্রয়োজন ছিল। তো আমাদের দোকানে সেলাই মেশিন পেতেছে, মায়েরই মেশিন অনেক আগে ছিল, পাতা হয়নি, পেতেছে। তো বলেছে মনা তোদের কিছু থাকলে নিয়ে আসিস, সেলাই করে দেবো। এই যে আমি রেডি হয়ে গেছি। তো আমার কর্তা শুয়েই ছিল, তো উঠে গেল একটু বাইরের দিকে, ও আসুক, ও আসলে তারপরে বেরোবো। দেখো দুর্গাপুজো বলে মা কত কিছু বানিয়েছে, নাড়ু, মোয়া, তারপরে খয়ে গুড়। খয়ে গুড়টা খুব ভালো লাগছে খেতে।
এখনো বানাবো।
এখনো বানাবা?
হুম,
কর্পূরের মতো সেন্ট, হেভি লাগছে এই খইটা।
আমি কর্পূর দেই তো, খইয়ে দিই।
এই তো নাড়ুতেও খুব অল্প পরিমাণে দিতে হয়।
হ্যাঁ। হ্যাঁ।
যেই দরকারের জন্য বিশেষ করে এসেছিলাম হলো না, মানে যেখানে ডাক্তার দেখাবে ওখানে আবার খোঁজ নিল ফোন করে, বলছে আজকে নাকি ডাক্তার আসবে না। ও মা, তাহলে আবার কবে আসবে বললো?
আগামী পরশু দিন, আগামী পরশু দিন বৃহস্পতিবার আসবে।
পরশু দিন।
আমি তো এখানে দেখতে পাচ্ছি কি গাছ রয়েছে কলপারে, তোমরা কমেন্টে জানাও বুঝতে পারছো কিনা দেখি যে কি গাছ রয়েছে। আর চলো দোকানের ভেতরের দিকে যাওয়া যাক। দেখো মা এখন একটু ঝাঁটপোছ দিয়ে নিচ্ছে, আসলে এইমাত্র দোকানটা খুললো তো সেই কারণেই। মা দেখো একসাথে দুটো কাজ করবে, সেলাই মেশিনটা নিয়ে নিয়েছে আর দোকানেও টুকটাক যা বিক্রি হবে সেটা করবে। মায়ের ঝাঁটপোছ দেওয়া হয়ে গেল ঘরের ভেতর বাইরে। তো এটা এত কালো কেন জানো? বৃষ্টির জন্য, বৃষ্টির জল পড়ে পড়ে ঝাঁটাটা পুরো পচে গেছে। মা বলছে মনা ঝাঁট দিতে পারছি না, গুঁড়িয়ে ভেঙে যাচ্ছে, একটা নিতে হবে। আর আমাদের এখানে কটা কালো কচু হয়েছে, ছোট্ট এক টুকরো জায়গা রয়েছে বাথরুমের পিছন আর ওই দোকান করে বাকি অংশটুকু। আমি তোমাদেরকে বলেছিলাম যে সুপারি গাছের কথা, এই দেখো আমাদের সুপারি গাছ, তবে একটা নয়, ওই পিঠে আরও কয়েকটা রয়েছে।
মা সন্ধ্যা হয়নি তো এখনো, ধূপ জ্বাললে?
এটা শান্তিতে থাকার ধূপকাঠি, সন্ধ্যের ধূপকাঠি নয়।
এই যে মশার জন্য না।
শান্তিতে থাকবো তাই সেই ধূপকাঠি জ্বালালাম।
আমাকে তো ও নামিয়ে দিয়ে গিয়েছে, ও একটু সেলুনে যাবে, গাড়িতে তেল ভরবে। তো ও জানবে কি যে আমি দিদাকে নিয়ে হয়তো ডাক্তারের কাছে যাব, অনেকটা লেট হবে, সন্ধ্যে ছটা পার করে আসবে। তা আসুক, আমি এখানে বসবো, আমারও একটু ঘোরা হবে, এই আর কি। এই মেশিনটার বয়স তাও পনেরো ষোলো বছর হবে, তাই না মা?
হ্যাঁ, আমি পুরনোই কিনেছিলাম, তাও পনেরো থেকে ষোলো বছর আগে আমি কিনেছি পুরোনো মেশিন, কিন্তু উষা মেশিন, খুব ভালো মেশিন এটা।
হুম, আমি এই মেশিনে তোমাকে দেখো কি কি বানাতে দেখেছি বেশি পরিমাণে।
গোপী ড্রেস, হরিনামের থলি।
হ্যাঁ, গোপি ড্রেস, লাইলনের ব্যাগ, হরিনামের থলি, এগুলো খুব বানিয়েছো আমার বিয়ের পরেই।
হুম হুম
আমার বিয়ের পরেই কেনা মেশিনটা।
হ্যাঁ,
তুমি লাইলনের ব্যাগও প্রচুর বানিয়েছো।
বাবা কত হাজার ব্যাগ যে বানিয়েছি তার ঠিক নেই।
হ্যাঁ,
অনেকটা সময় কেটে গেছে জানো, বিকেল থেকে সন্ধে হয়ে গেছে, সন্ধে প্রায় গড়াতে চললো। তো আমার কর্তা মনে হচ্ছে এখন আসবে। আর এদিকে এখনও কিছুটা কাজ বাদ আছে। এই বাবার লুঙ্গিটা অনেক কদিন ধরেই ঘরে ছিল, নতুন লুঙ্গি সেলাই করা হচ্ছিল না। তো যাক, আজকে যখন নিয়ে আসলাম কাজটা এগিয়েই গেল। আসার পরে তো খই নাড়ু খেয়েছিলাম, তারপরে মা বলছিল মনে একটু চা করে নিয়ে আসি, মায়ের চায়ের নেশা আছে, মা ঠিক খাবে। তো আমি বললাম যে না মা, আমি চা খাবো না। তো তা করতে করতেই আমার কর্তা চলে এসেছে।
চলে আসলাম বাড়িতে।
সে তো সবাই দেখলো চলে আসলে।
সবাই দেখলো, আমার তো এটাই কাজ, কোথায় গেলাম, কি খেলাম, কি রান্না করলাম, কি ভালো ঘটলো, কি মন্দ ঘটলো, কবে সংসারে ঝগড়া হলো।
তো ব্যাগ নিয়ে কোথায় গেছিলে তুমি?
ব্যাগটা তো তুমি প্রথম থেকেই দেখছো। আমার নাইটি ছায়া ওগুলো সেলাই করা হলো, আর একটা আলতা সিঁদুর দিয়েছে, নেল পালিশ। জানলার পর্দাগুলো কেচে দেওয়া হয়েছে একদম সকালেই, গতকালকে রাত্রে ভিজিয়ে দেওয়া হয়েছিল। তো বিষয়টা হচ্ছে ওপর ঘরে মেলা আছে, শুকালো কি কি জানি,
শুকিয়ে গিয়েছে এতক্ষণ।
নিয়ে আসবা, পরিয়ে ফেলবো নাকি?
কালকে সকালেই থাক না, কালকে সকালে করি।
ঠিক আছে,
ওই বোতামগুলো লাগাতে হবে।
হুম হুম,
কাছ থেকে গিয়ে খুলেছিল?
না।
খুলে নি তো, ওই কালকে সকালেই করি।
আর ওই জানো আর একটা করে ওই সব কভার কেনা আছে, কভার বলছি পর্দা,
আছে তো সেটা।
পাপোশ, পর্দা, এই সমস্ত ব্যবহারই তো পাপোশ হয়ই ব্যবহার। আর আর একটা করে সব নতুন কেনা আছে গতবার।
ওটা একটা কাজ করবা, দুর্গা পুজো কালী পুজো বেরিয়ে যাবে, তখন সব ওগুলোকে লাগিয়ে ফেলবা।
আমি যে সন্ধ্যাবেলায় এসে একটা শ্যুট নিয়েছি, তারপরে কিন্তু এখন এগারোটা বেজে গেছে। কিছুটা সময়ের জন্য মনটা খুব খারাপ ছিল, ভাবছিলাম যে আমি আর তোমাদের সামনে আসতে পারবো কিনা। আমার মানে মনটা যা হচ্ছিল না, খুব টেনশন হচ্ছিল। বুঝতে পারলাম না কেন ফোনটা হঠাৎ করে প্রবলেম হলো। তারপরে মানে ফোনে আর কিছুই দেখা যাচ্ছিল না, কি খারাপ যেন হয়েছিল।
ডিসপ্লে চলে গিয়েছিল।
হ্যাঁ, ডিসপ্লে চলে গেছিলো, হাত থেকে পড়েনি কিছু না। আসলে ইলেকট্রনিক্সের জিনিস তো ব্যবহার হয় খুব, কি থেকে কি হয়, ওই জন্য আর কি এই সমস্যাটা হয়ে গেছে। তো খুব টেনশন হচ্ছিল কি হবে কি হবে। তারপরে মানে আপাতত ঠিক করা হয়েছে, আপাতত কাজটা চলছে, তবে একটা ফোন আমাদেরকে নিতে হবে।
আমরা যে দুজনা বসে আছি, দুজনাকে কিরম লাগছে আমরা নিজেরাই বলতে পারবো না, কারণ আগে যে শ্যুটটা নিতাম সেটা সামনে ক্যামেরায় আমাদের খুব ভালো লাগতো এবং তোমাদের কোনো অসুবিধা হবে না, তোমরা ঠিকঠাক দেখতে পাবে, কিন্তু আমাদের অসুবিধা হচ্ছে একটু ঘোলাটে ঘোলাটে ভাব লাগছে। তা মাথার ওপর দিয়ে আজকে একটা বিশাল ঝড় বয়ে গেল হঠাৎ করে, মানে এ মোবাইলে কাজ করছিল, কাজ করতে করতে ডিসপ্লেটা উড়ে চলে গেল। এটা তো যারই ছিল না।
হুম, আর কাজের জিনিস যদি খারাপ হয় খুব টেনশন হয়।
আর তা ভাবছি একটা ফোন নেব, দেখি কালকে যাব, যদি কালকে সম্ভব হয় কালকে নেবো, না তো কয়েকটা দিন পরেই নেব।
তো যাই হোক বন্ধুরা, আমি এই ব্লগটা যে এইভাবে শেষ করতে পারবো এটা আমার অনেক সৌভাগ্য, কারণ যা হয়ে গিয়েছিল। তো চলো গুড নাইট বলছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।